দুই দিন পরে ষোলোই ডিসেম্বর, আমি যদি আজকে হায়াত মৌতের আলোচনা করি, জিনিসটা অন্যরকম দেখা যাবে। অন্য যে কোনো আলোচনা করলে এটা একটু বেমানান লাগবে। কি লাগবে? বেমানান লাগবে। আমাদের সামনে যখন যে বিষয় থাকবে সেই বিষয়েই মসজিদের মেম্বার থেকে দিক নির্দেশনা দেওয়া হবে, ঠিক কিনা? এরকম প্রত্যেকটা মসজিদে হওয়া উচিত। এখন আস্তে আস্তে মানুষ বুঝতেছে, এই জিনিসগুলো দূর হচ্ছে। দেখা গেছে আগে এখনও অনেক জায়গায় এরকম আছে, দেখা গেছে একই বয়ান ঘুরে ফিরে বছরের পর বছর, যুগের পর যুগ একই বয়ান করা হয়, একই বিষয়ে বয়ান করা হয়। মানুষের যে বিষয়টা দরকার, আমার সমাজের মধ্যে যেই সমস্যাটা চলতেছে, আমার সমাজের মানুষের যে জিনিসটার ঘাটতি আছে, আমি যদি ওই জিনিস বয়ান না কইরা সবসময় শুধু কিচ্ছা কাহিনী বলি, আমার সমাজের মানুষের তো ফায়দা হবে না। আমার সমাজের মানুষের যখন যেটা দরকার, ডাক্তার তার রোগীর রোগ বুঝে কি করবে? চিকিৎসা দিবে। আমার রোগীর সমস্যা হইলো মাথা ব্যথা, আমি তার চর্মরোগের ওষুধ দিলে কাজ হবে? এই জন্য যখন যেটা দরকার কি করতে হবে, সেটা দিতে হবে।